মৃত ব্যক্তিদের পরিবারের পাশে রাজ্য সরকার। পথ দুর্ঘটনায় মৃত ব্যক্তিদের পরিবারের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। গত শুক্রবার রাত্রি বারোটার সময় ঘাটাল হাসপাতাল থেকে মেদিনীপুর হাসপাতালে রোগী নিয়ে যাওয়ার পথে কেশপুর ব্লকের আমড়াকুচির কাছে অ্যাম্বুলেন্সের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় ছজনের। ছজনের মধ্যে একই পরিবারের আত্মীয়দের মধ্যেই পাঁচজনের মৃত্যু হয়। সোমবার বিকেলে নিহতদের পাশে রাজ্য সরকারের পক্ষ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। শোকাহত পরিবারকে সমবেদনা জানাতে উপস্থিত হন কেশপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক কৌশিক রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ পাঁজা, চার নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতের প্রধান মঞ্জু দলবে, এছাড়াও ব্লক প্রশাসন আধিকারিক, ব্লক কৃষি আধিকারিক, পরিবহন বিভাগ ও পুলিশের কর্তা ব্যক্তিরা।
সরকারের পক্ষ থেকে কি আহ, আশ্বাস দেওয়া হলো?
ওনারা বললেন যে উম, যে দু- দুই চার লাখ টাকা যেটা পাওয়ার ই আছে সেটা দিল, ফর্ম দিল, আর সব উম, পাশে থাকার জন্য আশ্বাস দিলেন, যাতে পড়াশোনা বা সব দিক দিয়ে ফেসিলিটি পাই সে সুযোগ সুবিধা করে দেবেন ওনারা, সেটাই বললেন।
রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদেরকে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি ওনারা আমাদের বিভিন্ন ধরনের সহযোগিতা করবেন বলেও আশ্বাস দিয়েছেন।
সরকারের পক্ষ থেকে আমরা পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছি এবং সরকারি যে পরিষেবাটা দুর্ঘটনাজনিত যে সমস্ত বীমা আছে সেই বীমা যাতে পায়, কৃষক বন্ধুর মাধ্যম দিয়ে যাতে মুখ্যমন্ত্রীর দেয়া যে প্রকল্পে দু লক্ষ টাকা সহযোগিতা যাতে পায় এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে এসছে, যেহেতু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, সেই রোড ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে যে সহযোগিতা আছে রাজ্য সরকারের, এবং আগামী দিন সরকারি সমস্ত সুযোগ সুবিধা এবং ওদের পড়াশোনা, জীবন ধারণের সব রকম দায়িত্ব আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে নিচ্ছি।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।